বিবেককে জিজ্ঞেস করুন। প্রত্যেকের বিবেক আছে, ইনসাফ আছে, বিচার বুদ্ধি আছে। সেই বিচার বুদ্ধি বিবেককে আপনি জিজ্ঞেস করুন, ভারতবর্ষের সমস্ত মসজিদগুলা যদি মন্দির হয়ে যায় তাতে মুসলমানদের কিছু যায় আসে না, মুসলমানরা রুখতে পারবে না। কিন্তু প্রশ্ন হলো এই যে আপনার কি এই করে জোর করে মন্দির বানিয়ে দিয়ে আকাশ ছোঁয়াও যদি মন্দির হয়, সেই মন্দিরে কি ভগবান খুশি হবে? আমার দূরেরও কাছের সারা পৃথিবীর সকল মানবমণ্ডলীর কাছে একটি বিশাল প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আপনারা আমাকে কিভাবে দিবেন আমি বড় আশাধারী। তা হলো, ভারতবর্ষ সহ সারা পৃথিবীতে যেখানে মন্দির তৈরি হয়েছে সেসব মন্দিরগুলা তৈরি হয়েছে মোগল সম্রাট মুসলমানদের জামানায়। আমাদের বাড়ির কাছে, আমার বাড়ি মুর্শিদাবাদ, আমার থানার নাম সাগরপাড়া, আমার গ্রামের নামও সাগরপাড়া। তা আমাদের প্রতিবেশী যে লালগোলা, এটা নবাব প্যালেস, এটা নবাবের রাজধানী। এই জায়গাতে একটা জায়গা আছে কাঠগড়া। এই নবাব প্যালেস দেখতে গিয়ে, এটা একবার নয় কয়েকবার দেখেছি, দেখতে গিয়ে আমরা আনন্দ চিত্তে খুশির সঙ্গে দেখলাম, একবার দেখি নাই, সেটা হলো কাঠগড়া। এই কাঠগড়াতে সবগুলি মন্দির, ওই মন্দিরগুলানের সামনে একটা পুকুর আছে, সেখানে রং বেরঙের মাছ আবাদ হচ্ছে। আশেপাশে সামনে পিছনে চতুর্দিকে মন্দির দেখলাম। এসব মন্দিরগুলা তৈরি হয়েছে নবাব সিরাজদৌল্লার জামানাতে এবং তার আগে বা তার পিছে। সেই তখন থেকে মন্দিরগুলা ওইভাবেই রয়েছে। বর্তমানে সরকার সেটাকে সরকারি আওতায় রেখেছেন বটে, সেখানে সরকারি লোক পাহারা আছেন, সেখানে বিশ টাকা করে এখন বর্তমান টিকিট। এই জায়গা দেখতে হলে বিশ টাকা, সে জায়গা দেখতে হলে বিশ টাকা। আমরা এক মুসলমান, আমি কয়েকবার সেখানে দেখতে গেছি এবং আসাম মেঘালয় থেকে কয়েকজন আইন আইনজীবী এসেছিলেন আমার বাড়িতে, তাদেরকে নিয়েও আমি এই নবাব প্যালেসটা দেখতে যাই। সেই নবাব প্যালেস দেখতে গিয়ে সত্যি আমরা আমরা তো মুসলমান, আমাদের মনে এই প্রশ্ন হলো না হিন্দুদের মন্দির দেখে আবার কি করব, না, এ মনের মধ্যে প্রশ্ন এলোই না। যতবার দেখতে গেছি নবাব প্যালেসটা, ততবার আমরা কাঠগড়াকে দেখেছি সব আগে।
ওই কাঠগড়ার ভিতরে যেগুলো আছে সব মন্দির, এগুলি তৈরি করেছিল বাদশারা। যখন বাদশাহ মুসলমানদের, মুসলিম সম্রাটদের দাপট, মুসলিম সম্রাটদের মহাশক্তি, সেই সময়তে তারা এখানে মন্দির বানায়। পুরো নবাব প্যালেসটা ঘুরে দেখার পরে দেখলাম ওর পাশে রয়েছে কাটরা মসজিদ, সেটাও সে তখনকার তৈরি। যেমন মন্দির তৈরি তেমনি মসজিদ তৈরি। নবাব সিরাজদৌল্লার যে কেল্লা, এই কেল্লার ভিতরে আমরা সবগুলা তন্ন তন্ন করে দেখেছি। কতগুলা মন্দির আছে আমি গণনা করতে করতে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা পর্যন্ত মন্দির আমি গণনা করেছি। তারপরে আর মন্দির গণনা করিনি। তারপরে আমি আমার ভিতরে নিলাম যে মুসলিম সম্রাটরা কোরআন ও কারিমে বলেছেন যে মুসলমান লায়ক রাফির দিন, দিনের জন্য জবরদস্তি নেই। কোরআন ও কারিমের মধ্যে আছে যে তুমি তোমার প্রতিবেশী মুসলমানকে যদি দু টাকা দান করো, তোমার অমুসলমান প্রতিবেশী তাকে এক টাকা দান করো। আল কোরআন সূরা নিসা। হিন্দু মুসলিম সকলকে বলবো আমার এই ভিডিওগুলাকে যথেষ্টভাবে দেখার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন, নিজেরা দেখুন, অপরকে দেখানোর সুযোগ দিন। আপনি নিজে দেখুন, অন্যকে শেয়ার করুন। বর্তমান পৃথিবীতে কি বিষাক্ত, কি পৃথিবীতে বিষ ঢালা হচ্ছে। মন্দির তৈরি হয়েছে মুসলিম সম্রাটদের জামানাতে। ভারতবর্ষের যত সম্রাট, সম্রাট টিপু সুলতান থেকে নিয়ে, আকবর থেকে নিয়ে, জাহাঙ্গীর থেকে নিয়ে, বাদশাহ সম্রাট শাহজাহান থেকে নিয়ে, বাদশাহ ঔরঙ্গজেব থেকে নিয়ে যত সম্রাট ভারতবর্ষে এসেছেন, তাদের জামানাতে পাশাপাশি মন্দির মসজিদ, যেখানে মসজিদ সেখানে মন্দির, আর যেখানে মন্দির সেখানে মসজিদ। মন্দিরগুলা পুত পবিত্র ছিল। ভাই ও বন্ধু আমার, মন্দির তৈরি হয়েছে মুসলিম সম্রাটদের জামানায়। সেই সময়তে ভারত পাকিস্তান এবং বাংলাদেশ অখণ্ড ভারত, সেই সময়তে বাংলাদেশ পুঠিয়া, বাংলাদেশ নাটোর, বাংলাদেশ রাজশাহী, বাংলাদেশ পুঠিয়া, তিনানি রাজা, দোয়ানি রাজা, চারানি রাজা, পাঁচানি রাজা, ছয়ানি রাজা, দশানি রাজা। আমি ভারতবর্ষের সমস্ত হিন্দু ভাইদেরকে বলবো, আমার কথাটা কতটা সত্য মিথ্যা তাকে প্রমাণ করার জন্য একটু বাংলাদেশ ঘুরে ঘুরে আসুন। বাংলাদেশ পুঠিয়াতে বড় বড় মন্দির, দোল মন্দির, বড় বড় পাঁচানি বাগান, তিনানি বাগান, চারানি বাগান, পাঁচানি রাজা, তিনানি রাজা, চারানি রাজা, পাঁচ ছয়ানি রাজা, বড় বড় সাগর, পুকুর, এটা শিব সাগর, এটা অমুক সাগর, সব দেবতাদের নামে বড় বড় পুকুর, দিঘি তৈরি করা পুঠিয়ার বুকে। এখন পর্যন্ত দোল মন্দির, শিব মন্দির, ওইগুলা দেখতে গেলে আকাশের দিকে তাকাতে হয়, এত বিশাল বিশাল মন্দির। সেই সব মন্দিরগুলা তৈরি হয়েছিল মুসলিম সম্রাটদের জামানায়।
এইসব মন্দিরগুলা তৈরি করেছিল যারা আসলে ভগবানকে ভালোবাসেন, বড় বড় আপনার সন্ন্যাসীরা, বড় বড় সাধু ব্যক্তি। আমাদের বাংলা কথাতে সাধু, সাধু বলতে গেলে সরল সাদা, স্রষ্টা প্রেমিক, যারা আল্লাহ প্রেমিক, যারা সরল সাদা, যারা সত্য সঠিক, তাদেরকে সাধু বলা হয়। আজও আমরা ছেলেদেরকে বলি, ছেলেটা সাধু ছেলে রে, তার মানে একটা ভালো ছেলে। সাধু বলতে ভালো। এই সাধু সন্ন্যাসীরা তারা এত না শুদ্ধ ছিল, এত না ভালো ছিল, তাদের তৈরি মন্দির ছিল। কিন্তু আজকের যে মন্দির তৈরি হচ্ছে, এই মন্দিরগুলা তৈরি করছে নেতারা, নিজেদের রাজনীতির স্বার্থে মন্দির বানাচ্ছেন। ভারতবর্ষের যে মন্দির তৈরি হলো, হিন্দু ভাইদেরকে বলবো, প্রত্যেকের মধ্যে বিবেক আছে, ইনসাফ আছে। আপনার বিবেক ইনসাফকে জিজ্ঞেস করুন, ভারতবর্ষের মন্ত্রীদের তৈরি মন্দিরে পূজা করে ভগবান আপনার খুশি হবে কিনা? তারা কেন মন্দির বানাবে? মন্দির বানাবে যারা স্রষ্টা সম্পর্কে যাদের দখল আছে, যারা স্রষ্টা সম্পর্কেই পৃথিবীতে জীবন লাভ করেছেন, তারা সাধুগণ, সন্ন্যাসীগণ। তারা নিজের সংসার সবকে ত্যাগ করে স্রষ্টার সান্নিধ্য লাভের জন্য গোটা দুনিয়াকে ছেড়ে দিয়ে আজ যারা সাধুগণ, তারা মন্দির বানাবে। অতীতে থেকে উঠে আসছে কংগ্রেসীরা নিজেদের রাজনীতির স্বার্থে ওই বাবরি মসজিদের মধ্যে মূর্তি ঢুকিয়েছিল, কোনো সাধুগণ মূর্তি ঢোকান নাই। ওই বাবরি মসজিদের পাশেই মন্দির আছে, যেখানে বাবরি মসজিদ সেখানে মন্দির আছে। ভারতবর্ষের যেখানে মসজিদ সেখানে মন্দির, যেখানে মন্দির সেখানে মসজিদ, মুসলিম সম্রাটদের জামানায়। আর মসজিদ মন্দিরগুলা বানিয়ে থাকেন বিশেষ করে যারা মসজিদ সম্পর্কে দক্ষ, যারা মন্দির সম্পর্কে দক্ষ। মন্দির হতে হবে পূত পবিত্র জায়গায়, যে জায়গাতে গেলে ভগবানকে পাওয়া যায়, যে জায়গা জায়গাতে গেলে আত্মা মন পরিশুদ্ধ হয়, যে জায়গাতে গেলে মানুষ পাপ কাজ থেকে নিজেকে মুক্ত করে, যে জায়গাতে গেলে মানুষ রাজনীতি থেকে মুক্ত হয়। যার ভিতরে রাজনীতি থাকবে তার মধ্যে মসজিদ মন্দির কখনো থাকতে পারে না। যারা রাজনীতি করে থাকেন তারা শতকরা পঁচানব্বই পার্সেন্ট মিথ্যা কথা বলেন। যারা রাজনীতি করে থাকেন তারা জনগণের মালকে আত্মসাৎ করেন। ভারতবর্ষের বড় বড় নেতারা এখনো জেলে আছে। আমার কথা বলা পরীক্ষা নিরীক্ষা করে দেখুন, যদি কথা অন্যায় বলে থাকি আমি জিভ কেটে ছেড়ে দেবো। ভারতবর্ষের বড় বড় মন্ত্রীরা সব জেলে আছে এখনো। বড় বড় কংগ্রেসি মন্ত্রীরা দেশের টাকা পয়সাকে আত্মসাৎ করে তারা এখন জেল খাটছে। অনেক মন্ত্রী জেলে মারা গেছে।
এমনি করে যারা রাজনীতির মধ্যে রয়েছেন তারা জনগণের মাল আত্মসাৎ করে, এমনি করে দেশের সম্পদকে আত্মসাৎ করছে। তারা কেন কেন মন্দির তারা মসজিদ বানাবে? যারা রাজনীতিবিদ তাদের তৈরি মন্দির, তাদের তৈরি মসজিদে নামাজ হবে না। তাদের স্বার্থ হলো রাজনীতি বাস্তবায়নের জন্য, স্রষ্টাকে ডাকার জন্য নয়। বাবরি মসজিদের মধ্যে কেন মূর্তি থাকবে? আমার কংগ্রেসি ভাইয়েরা হিন্দু ভাইদেরকে দখল করে তাদের রাজনীতিকে চিরস্তরে বাস্তবায়ন করার লক্ষ্যে তারা হিন্দু ভাইদেরকে খুশি করার জন্য সেদিন কংগ্রেসি মন্ত্রীরা তাদের যুক্তি বুদ্ধিতে ওই বাবরি মসজিদে তালা খুলে মসজিদে মূর্তি ঢুকিয়ে দিয়েছিল, আর মূর্তি ঢুকে সেটা আবার তালা মেরেছিল। এইবার হিন্দু ভাইদের মনকে দখল করে তাদের রাজনীতিকে স্থায়িত্ব করার জন্য কংগ্রেসীদের ছিল এ চাল, আর সেই চালটা নষ্ট হয়ে গিয়ে ভেস্তে গিয়ে এখন বিজেপিদের কাছে চলে গেল। সুতরাং মন্দির হয়েছে মুসলিম সম্রাটদের জামানাতে, সে মন্দির তৈরি করেছেন সন্ন্যাসীরা, সাধুগণ। এক পাঁচিলে এক দেওয়ালে মন্দির মসজিদ ভারতবর্ষে আছে। বিশেষ করে কোনো মুসলমান যদি মনে করে আমি নামাজি, আমি মসজিদকে ভালোবাসি, আর তার মধ্যে কোনো হিন্দু ভাইয়ের পরে হিংসা থাকে, সেই মুসলমানের নামাজ হবে না, সেই মুসলমানের মসজিদে নামাজ হবে না। কোনো মুসলমান যদি মনে করে আমি খুব পরেশগার, পুত পবিত্র, আর তার মনের মধ্যে হিন্দু ভাইদের পরে হিংসা, সেই মুসলমানের নামাজ হবে না, তার ইমানের কোনো দাম নাই, তার মসজিদের কোনো দাম নাই। তদ্রূপ কোনো হিন্দু ভাই যদি কোনো মুসলমানের জানে প্রাণে আঘাত দিয়ে মন্দির বানানোর চেষ্টা করুন, সেই মন্দিরে আপনার ভগবান খুশি হবে? দেখুন না, আমার ইসলামিক দলিলে কোরআন ও হাদিসের মধ্যে আছে, কেউ যদি মসজিদ কারো জমিতে জোর করে দখল করে মসজিদ বানায়, সে মসজিদে নামাজ হবে না। কেউ যদি কারো খাদ্য খাবার চুরি ডাকাতি করে খায়, তার নামাজ আল্লাহ কবুল করবে না। তদ্রূপ মন্দির হচ্ছে একটা ভগবানকে পাওয়ার একটা চূড়ান্ত শুদ্ধ পরিশুদ্ধ জায়গা, যেখানে গেলে মানুষের দুনিয়ার কথা ভুলে গিয়ে স্রষ্টার কথায় অন্তরে বিরাজ করবে, যেখানে গেলে মানুষ পাপ পাপের কথা ভুলে যাবে, যেখানে গেলে মানুষের পাপ খাওয়া হয়, যেখানে গেলে বাবা মায়ের কথা স্মরণ হয়, যেখানে গেলে স্রষ্টার কথা স্মরণ হয়, যেখানে গেলে দুনিয়ার সব কিছু অন্তর থেকে বিলিপ্ত হয়ে গিয়ে এক ভগবানের কথা অন্তরে বিরাজিত হয়, সেই পূত পবিত্র জায়গাটা যদি কোনো নেতা জোর করে কারো জমিতে বানিয়ে দেয়, সেই মন্দিরে কি ভগবান খুশি হবে?
বিবেক আছে, ইনসাফ আছে। আপনি আপনার বিবেক ইনসাফকে জিজ্ঞেস করুন যে এটা কতটা সত্য মিথ্যা। অতএব যত মন্দির, যত মসজিদ, মুসলিম সম্রাটরা তাদের জামানাতে আল্লাহর কোরআন বলেছে, যদি তুমি মুসলমান ভাইকে দু টাকা দান করো, তোমার প্রতিবেশী একজন অমুসলমান ভাই তাকে এক টাকা দান করো। আল কোরআন সূরা নিসা। কোরআন ও কারিমের মধ্যে আছে লা ইকরাহা ফিদ দিন, তোমরা দিনের জন্য জবরদস্তি করো না। তাই কোরআনের আইন সাপেক্ষে ভারতবর্ষের বড় বড় ওলামায়ে দিন, মৌলানা শওকত আলী সাহেব থেকে নিয়ে বড় বড় ওলামায়ে দিন ভারতবর্ষে ছিল, আজও রয়েছে। সেই সব ওলামায়ে দিনকে মুঘল সম্রাটরা তাদের পরামর্শ ভিত্তিক তারা মসজিদের পাশে মন্দির, আজকে যে নবাব সিরাজদৌল্লার যে কেল্লা, সেই হাজারদুয়ারির পাশ সেই কাঠগোড়া, সেই কাঠগোড়াতে কত মন্দির, প্রত্যেকটা মন্দির সেটা নবাব সিরাজদৌল্লাহ ওই নবাবদের আমলে, সম্রাটদের আমলে তৈরি করা। সেই সময়তে মুসলমানদের হাতে ভারতবর্ষ। সেই সময় মুসলমানরা যদি তাদের মনে হিংসা থাকতো, মন্দিরের উপরে তাদের যদি কটাক্ষ থাকতো, মন্দিরের উপরে যদি তাদের হিংসা থাকতো, তাহলে সেই জামানাটা ছিল মুসলমানদের। তারা এক হাজার চারশো বছর দেশকে শাসন করেছে। তারা যদি মনে করতো ভারতবর্ষে একটা হিন্দু রাখবো না, সম্ভব ছিল। কিন্তু কোরআন, ইসলাম ধর্ম আমার আল্লাহ বলেননি। আল্লাহ বলেছেন তুমি একজন মুসলিম ভাইকে যদি এক দু টাকা দান করো, একজন হিন্দু ভাইকে এক টাকা দান করো। লা ইকরাহা ফিদ দিন, দিনের জন্য জবরদস্তি করো না। অতএব ভারতবর্ষের যত শিক্ষিত সমাজ, যারা ধর্ম প্রাণ ব্যক্তি, সত্যিই আপনি ভগবানকে ভালোবাসেন, সত্যি আপনি ভগবানওয়ালা, সত্যি আপনার মন পুত পবিত্র, সত্যি আপনি একজন মানুষ, সত্যি আপনার মধ্যে মানবতা বিরাজ করছে, সত্যি আপনার মধ্যে বিবেক ইনসাফ একশোকে একশো রয়েছে। তবে আপনার কাছে আমার প্রশ্ন, যত সাধু সন্ন্যাসী সকলকে সমেত আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যে কারো জায়গাকে দখল করে সেই জায়গায় যদি মন্দির বানানো হয়, সে মন্দিরে কি ভগবান খুশি হবে? দেখুন, বিবেককে জিজ্ঞেস করুন, ভারতবর্ষের মুসলমানদের জায়গাগুলোকে সব যদি দখল করে মন্দির বানান, তাতে ভারতবর্ষের মুসলমানদের কিছু যায় আসে না। কিন্তু মন্দিরে কি পূজা হবে না? আপনার মন্দিরে আমি একজন আলেম মাওলানা সাহেব, আমার যতটা জ্ঞান, আমার ক্ষুদ্র যতটা জ্ঞান আমি আবিষ্কার করেছি, মন এই রকম মানুষের মনে আঘাত দিয়ে, মানুষের মনে আঘাত দিয়ে, ব্যথা বেদনা দিয়ে মন্দির তৈরি করে সেই মন্দিরে ভগবান কোনোদিন খুশি হবে না।
আর বিশেষ করে ভারতবর্ষে বড় বড় সাধুগণ আছেন। আমাদের সামনে আমরা দেখি রবিশঙ্কর, ভারতবর্ষের একজন এশিয়া মহাদেশের বিখ্যাত ঠাকুর মশাই রবিশঙ্কর, এমন একজন মহৎ লোক। এইরকম ভারতবর্ষে বড় বড় সাধুগণ আছেন, তাদের আমরা হাজারো সালাম, তাদের শ্রদ্ধা করি, সম্মান করি। এই সমস্ত মহৎ লোকে মন্দির বানাচ্ছেন না। তাদের মন্দির আছে, তাদের মন্দির আছে, কিন্তু যারা রাজনীতি করছেন তারা মন্দির বানাচ্ছেন। সাধারণ মানুষের মনকে জয় করে আপনার রাজনীতিকে বাস্তবায়ন করার জন্য হিকমত খাটিয়ে মন্দির বানিয়ে সাধারণ অশিক্ষিত হিন্দুদেরকে মন্দিরের দিকে টানছেন। এ মন্দিরে আপনার কোনোদিন ভগবান খুশি হবে না। আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লামের নাম হচ্ছে মোহাম্মদ মুস্তফা সাল্লাম, তার প্রথম অক্ষরের নাম ম। এই লোক, এই এই মানুষটা, এই ব্যক্তিটা পৃথিবীর শ্রেষ্ঠ মানব, সমস্ত নবীগণের সর্দার। আল্লাহ তাকে চূড়ান্ত ভালোবাসেন। ওনার নাম মোহাম্মদ। এই মোহাম্মদ নামের অর্থ অপূর্ব ব্যাখ্যা। তো ইনার নামের প্রথম অক্ষরটা ম, ম দিয়ে মা, ম দিয়ে মানবতা, ম দিয়ে মসজিদ, ম দিয়ে মন্দির, ম দিয়ে মাথা, ম দিয়ে মক্কা, ম দিয়ে মদিনা, ম দিয়ে মগজ, ম দিয়ে মনুষ্যত্বা, ম দিয়ে মনীষীরা, ম দিয়ে মা, ম দিয়ে মসজিদ, ম দিয়ে মন্দির। এই ময়ে থেকে মসজিদ, ময়ে থেকে মন্দির, ময়ে থেকে মা, ম থেকে ময়ে থেকে মানবতা, ময়ে থেকে মক্কা, ময়ে থেকে মদিনা। আপনি মন্দিরকে জাতামাতা ভাববেন, অত সহজ নয়। সেটা আল্লাহকে, ভগবানকে স্মরণ করার জায়গা। সেই জায়গাটা পুত পবিত্র হওয়া দরকার আছে। ওই বিশ্বনবীর নাম মোহাম্মদ মুস্তফা সাল্লাম, সেই নামের প্রথম অক্ষর ম। ম থেকে মসজিদ, ম থেকে মন্দির, ম থেকে মা, ম থেকে মায়া, ম থেকে মমতা, ম থেকে মগজ, ম থেকে মক্কা, ম থেকে মদিনা। অতএব এই মানুষটা, এই ব্যক্তিটা মহান ব্যক্তি, অত্যন্ত মানব প্রেমিক, তিনি অত্যন্ত শুদ্ধ, অত্যন্ত সহি মানব। তার জীবনে কোনোদিন কোনো মানুষকে তিনি ব্যথা দিয়েছেন না। তিনি গোটা পৃথিবীর মানুষকে ভালোবাসার জন্য পৃথিবীতে এসেছিলেন। তিনি একটা ধর্ম রেখে গেছেন, ইসলাম। ইসলাম মানে শান্তি।
একজন মুসলমান নামাজ পড়বে, মসজিদে যাবে, আর সেই লোকটা রাজনীতি করবে, আর মানুষের সাথে কাজী গণ্ডগোল করবে, মানুষের টাকা পয়সা চুরি ডাকাতি করবে, আত্মসাৎ করবে, আর অবৈধ জায়গাতে সে মসজিদ বানাবে, তার মসজিদে নামাজ হবে না, তার নামাজের কোনো মূল্য নেই। সুতরাং আমার ভারতবর্ষের, বাংলাদেশ তথা পাকিস্তান, সারা পৃথিবীর যত হিন্দু ভাই, তাদের কাছে আমার প্রশ্ন থাকলো, মানুষের মনে ব্যথা দিয়ে কোনো মন্দির বানিয়ে সে মন্দিরে কি ভগবান খুশি হবে? প্রশ্নের উত্তরটা আমাকে দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার আলোচনা এখান থেকে সমাপ্ত করলাম। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।